নমস্কার বন্ধুরা, বাঙালি ফেনা ভাত তো আপনারা অনেক খেয়েছেন, একবার এইভাবে চাইনিজ ফেনা ভাত বানিয়ে দেখুন। এটাকে বলা হয় chicken congee. এখানে আমরা প্রথমে চাল নেব। চালের মধ্যে আপনারা আতপ চাল বা গোবিন্দভোগ চাল নিতে পারেন। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে 3 থেকে 4 বার মতন। চীন ছাড়াও বাকি যে আশেপাশে দেশগুলো আছে, যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, এইসব জায়গাতেও কিন্তু এই chicken congee খুবই বিখ্যাত। এবার এখানে আমি 4টে চিকেনের লেগ পিস নিয়েছি, কিন্তু আসলে এখানে বোনলেস চিকেন ব্যবহার করা হয়, তাই আপনারা ইচ্ছা করলে বোনলেস চিকেন নিতে পারেন। নুন আর গোলমরিচ দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে রাখতে হবে। তারপরে এই রেসিপির যে আসল উপকরণ আদা, বেশ অনেকটা আদা এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন। আর যদি স্প্রিং অনিয়ন পান তাহলে স্প্রিং অনিয়নকেও এরকম লম্বা করে কেটে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে কিন্তু এর মধ্যে বিনস, গাজর এই সমস্তগুলোও দিতে পারেন, অথবা মটরশুঁটি দিলেও কিন্তু বেশ ভালো লাগবে। এবারে প্রেশার কুকারের মধ্যে আমরা সব কিছু দিয়ে দেব। আসলে এই রেসিপিটি কিন্তু এমনি খোলা প্যানেই করা হয়, কিন্তু আমাদের কাছে যখন প্রেশার কুকার আছে তাই জন্য আমরা প্রেশার কুকারেই এটা করব। এবার এখানে বেশ পরিমাণে জল দেবেন আর তার সাথে দেবেন একটুখানি স্বাদ মতো নুন।
এটা একটু পাতলা পাতলা হয়, যেমন আমাদের ফেনা ভাত হয়ে থাকে, ওই জন্য 5 থেকে 6টা হুইসেল ওখানে দিতে হবে। এবারে একটা ফ্রাইং প্যানে একটুখানি সাদা তেল বা তিল তেল যদি থাকে ওটা দিয়ে দেবেন। তেল একটুখানি গরম হলে ওর মধ্যে রসুন কুচি দেবেন। এইটুকুনি পর্যন্ত আপনারা করতে পারেন, অথবা আপনারা এর মধ্যে একটুখানি সয়া সসও অ্যাড করতে পারেন। তবে কেউ যদি এই তেলের পাটটা বাদ দিতে চায় তাহলেও কিন্তু বাদ দেওয়া যায়। তেল না দিয়েও কিন্তু এটা খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে বাচ্চাদের জন্য। এবারে একটা সার্ভিং ডিশে আমরা এটাকে সার্ভ করে নিয়ে ওপর থেকে যে আমরা চিলি গার্লিক অয়েলটা বানিয়েছি সেটা একটুখানি ছড়িয়ে দেব। এটার মধ্যে একটুখানি সয়া সস আছে বলে একটু কালো কালো লাগছে, আর এখানে আমি সয়া সস দিইনি, তাই জন্য এটা একটু সাদাটে টাইপের। বাড়িতে অবশ্যই রেসিপিটা বানাবেন। আমি আপনাদের বলছি, যদি একবার এটা বানিয়ে খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে আজকের মতন আসি, আরও একটি নতুন রেসিপি নিয়ে খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।